হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? এই দেখো আমি মর্নিং ওয়াকে চললাম, মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। এটা আমাদের সামনে রেলগেট, এটা ইসলাম কোয়ার্টার বলে। এখানে দেখো রাস্তাটা নতুন হচ্ছে, আর এমনি এখন কোয়ার্টারে কেউ থাকে না। এর আগে একবার ভিডিও করেছিলাম। এই যে এই এক দিদি আমাদের ওখান থেকেই আসে, আগে বেরিয়ে গেছে, হাঁটছিল, আমি এদের সাথে সাথে হাঁটলাম। আর এখানে একটা বড় দেখো ঝিল, অনেক বড়, এখানে মাছের চাষ হয়, খুব ভালো লাগে। এখানে দেখো সবাই জায়গায় জায়গায় যে এক্সারসাইজ করছে এক দাদা, মানে যে যেখানে পাচ্ছে একটু ফাঁকা জায়গা দেখে সবাই সবার মতো আর কি হাঁটে, হেঁটে একটু এক্সারসাইজ করে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে। তা আমি আজকে আমার যারা থাকে বান্ধবী, তারপরে আরও অনেকে থাকে, তারা আর কি অন্য জায়গায় গেছে আজকে হাঁটতে। এই হাঁটতে হাঁটতেই দেখো এখানে শিব মন্দির আছে। এখানে কোয়ার্টারগুলো এখন আর কেউ থাকে না, কয়েকজন ফ্যামিলি থাকে। এই যে শিব মন্দির, আরেকটা দেখালাম পাশেই রয়েছে ছোট্ট শিব মন্দির। তা যাই হোক, ঠাকুরকে প্রণাম করে একটু চলে আসলাম। এই দেখো এই মাঠেই আমরা করি এক্সারসাইজ। এই যে বসে আছে কয়েকজন, আর তাদেরকে ছেড়ে আমি আবার চলে আসলাম এইদিকে রাস্তায়। এখানে রাস্তাটা কি খুব ফাঁকা, অন্য জায়গায় হাঁটতে গেলে অনেকে দেখা দিয়েছে।
ওটা তুলে নিয়ে আসবে তো।
এক বান্ধবী আমার, এর সঙ্গে হাঁটি, ও গেছিলো অন্য জায়গায় আজকে পার্কে, ওখানে এক্সারসাইজ করে আসলো।
মেয়ের তো ডেইলি ছাড়ার ই রয়েছে না। লাগবে।
তো ও দেখি ভিডিও করছে, আমি যে কী ব্যাপার তুমিও এই করছো এখন? বলছে না না, আরে মেয়ে আছে, যাই হোক যেই করুক। বলো যে হ্যাঁ সবার তো ভিডিও দিতে লাগে, সেই জন্য ভিডিও একটু তুলছি। মেয়ে বলেছে মাকে আমাকে ভিডিও করে এনে দেবে। আর এই যে দাদারা বসে আছেন, আর ওই যে এক দাদা এক্সারসাইজ করছে, যে যার মতো আর কি একটু হেঁটে নেয়, হেঁটে নিয়ে এক্সারসাইজ করে। তা আমি ওরা ছিল না, না থাকলে তখন আর এক্সারসাইজ করে না, আমি হেঁটে আসি। এই যে দিদি হাঁটা হয়ে গেছে, এবার এক্সারসাইজ করছে। এই যে দাদা, উনি খুব ভোর 5টায় নাকি এখানে চলে আসে, শীতকালেও। আর এই বাড়ি এখন ফিরছি আর কি, দু রাউন্ড আর কি দিই আমি, যে রাস্তা দিয়ে আসলাম। এখানে এরা হচ্ছে দৌড়াচ্ছে, দেখো দাঁড়িয়ে একটু রেস্ট করে নিচ্ছে, তারপরে আবার এই যে দৌড় শুরু করে দিয়েছে। আর এই যে মাঠ, জায়গায় জায়গায় মাঠ আর ফাঁকা, আর বড় বড় গাছ, কি সুন্দর, মানে এখানে গাছ, এত সুন্দর গাছ আর কোথাও আমাদের এখানে তো এখনও সব ফ্ল্যাট হয়ে গেছে, আর আমরা সেই সবুজ আর দেখতেই পাই না। এখানে সবুজ সবুজ, খুব ভালো লাগে দেখতে, একটু অক্সিজেনও পাওয়া যায়, আর একটু এক্সারসাইজও হয়, মর্নিং ওয়াকও হয়, সবটাই হয়, আর সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয়। এই যে ওরা একটু করে রেস্ট নিচ্ছে আর দৌড়াচ্ছে। দেখো কত বড় গাছ একটু, আর এখানে জঙ্গল হয়ে গেছে, যেহেতু এখন আর থাকে না, সেটা হচ্ছে রাইফেল ফ্যাক্টরির আর কি জায়গা, সেই জন্য তাও এখন রাস্তা হচ্ছে, এখন বড় সুন্দর করে আবার ঢালাই করা রাস্তা হচ্ছে। এই যে ইনারাও থাকেন আমাদের ওইখানেই, ওনারাও যে হাঁটছেন।
হাঁটা হয়ে গেছে আর কি, আমিও যাচ্ছি। এই যে রেলগেটে অলরেডি চলে এসেছি। এই দেখো রেলগেটের ওই দিকটায় হচ্ছে স্টেশন। আমাদের রেলগেটটা এমন জায়গায়, স্টেশনটা একটু দূরে। এটা হচ্ছে আমার বাড়ির পাশেই হচ্ছে স্কুল। তা তোমরা কেমন লাগছে তোমরা জানাবে। চলে আসলাম বাড়িতে, সবাইকে টাটা, বাই বাই। সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। Okay, bye.